আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম, অত্যাধিক গুরুত্বপূর্ণ এবং খুবই দামি একটি আমল। আমলটি হইতেছে আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল। আমরা সকলে জানি হাদিস শরীফের ভিতরে এসেছে আল্লাহ তাআলার গুণবাচক নাম আছে 99টি। এই 99টি নাম থেকে আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম হইতেছে ইয়া সামিউ। ইয়া সামিউ অর্থ হে মহাশ্রবণকারী। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা জাল্লা শাহনু ইরশাদ করেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, তোমরা আমাকে স্মরণ করিও, তাহা হইলে আমিও তোমাদিগকে স্মরণ করিব। আর আমার নিয়ামতের শুকরিয়া আদায় করিও এবং আমার দান ও অনুগ্রহের কথা ভুলিয়া গিয়া আমার নাফরমানি করিও না। আল্লাহ তাআলা কোরআনে কারিমের এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম, জানতে পারলাম, আল্লাহ বলেন তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদিগকে স্মরণ করিব। কাজে আমি যদি আল্লাহ তাআলার নামের জিকির আজকার করি, আল্লাহ তাআলাও আমাকে স্মরণ করবে। এজন্য আমাদের উচিত হইতেছে বেশি বেশি আল্লাহ তাআলার জিকির আজকার করা। তো আসুন জেনে নেই ইয়া সামিউ এই নামের আমল করলে কি কি উপকারিতা আছে। ইয়া সামিউ অর্থ হে মহাশ্রবণকারী। কেউ যদি বৃহস্পতিবার দিনে চাস্ত নামাজের পর 500 বার যদি পাঠ করে ইয়া সামিউ ইয়া সামিউ ইয়া সামিউ 500 বার পাঠ করবে, আগে এবং পরে। আমলটা শুরু করার প্রথমে এবং শেষে কয়েকবার ইস্তিগফার ও দুরূদ শরীফ পাঠ করবে। তো এটা 500 বার পাঠ করে কয়েকবার ইস্তিগফার ও দুরূদ শরীফ পাঠ করে যদি কেউ আল্লাহ তাআলার নিকট দোয়া করে, তো রব্বে কারিম সাথে সাথে বান্দার দোয়াকে কবুল করেন।
2 নম্বর, যদি কাহারও কানে ব্যথা কিংবা কানের মধ্যে ফোড়া হয়, তবে সে যেন সামান্য পরিমাণ কার্পাস তুলা যে আছে বা শিমুল তুলা, সামান্য পরিমাণ তুলা নিয়ে 100 বার যদি পড়ে ইয়া সামিউ ইয়া সামিউ, এরপর ফু দিবে, ওই তুলাটা কানের মধ্যে রেখে দিবে, কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ ব্যথা দূর হয়ে যাবে আল্লাহ তাআলার এই নামের আমলের কারণে। কেউ যদি বিপদের সম্মুখীন হয়, কঠিন মুসিবতে পড়ে যায়, 2 রাকাত নফল নামাজ পড়ে কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে 1000 বার যদি পাঠ করে ইয়া সামিউ ইয়া সামিউ ইয়া সামিউ, এরপর আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে যদি আল্লাহ পাকের নিকট দোয়া করে, তো আল্লাহ তাআলা সাথে সাথে বান্দার বিপদ আপদ মুসিবত আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।